আমরা রিটেলারদের জন্য কিছু ভাবি, ক্ষতি কি? তাহলে তো আমাদের ডিলারদের অনেক উপকার হয়। তো আমাদের এই প্রোগ্রামে আজকে থেকে 15ই অক্টোবর পর্যন্ত একটা freedom display scheme নিয়ে এসেছি। এই ফ্রিডম ডিসপ্লে স্কিমটা আমাদের চলবে 2 মাস। তো শুধু ডিলাররাই যে থাইল্যান্ড ট্রিপ পাবেন তা নয়, আমাদের রিটেলাররাও থাইল্যান্ড ট্রিপ পেতে পারেন। হবে, ভালোভাবে সাজাতে হবে। আর Toptrack product সাজিয়ে বেশি প্রোডাক্ট সেল করে, তার সাথে সাথে যদি টপট্র্যাকের ব্র্যান্ডের প্রমোশনের মধ্যে আপনাদের অ্যাক্টিভিটিস থাকে সোশ্যাল মিডিয়াতে, তাহলে সেই সব বিবেচনা করে আমরা এই 100 জন ডিসপ্লে যারা করবে, মানে 100 জনকে আমরা পুরস্কৃত করব। তার মধ্যে তিনজন রিটেলারকে আমরা থাইল্যান্ড ট্রিপ দেব, 4 থেকে 50 জন যারা র‍্যাঙ্ক করবেন, তাদেরকে আমরা মন্দারমণি ট্রিপ দেব। এছাড়া 51 থেকে 70 র‍্যাঙ্কের মাধ্যমে যারা রিটেলাররা বা মানে পুরস্কৃত হবেন, তাদেরকে আমরা সোনাটা রিস্ট ওয়াচ দেব। এছাড়াও আছে, যদি 100 র‍্যাঙ্ক হয় তাতেও সমস্যা নেই, তাতেও আমরা কিছু না কিছু গিফট দিচ্ছি, ডিনার সেট। তো এই স্কিমটা রিটেলাররাও বিদেশ যেতে পারে বেড়াতে, সেই উদ্দেশ্য, সেই জিনিসটাকে আপনারা যদি সঠিকভাবে স্কিমটা বুঝতে চান, আমাদের সেলসের ছেলেরা আছে, তাদের কাছে বুঝে নেবেন, না হলে আমার কাছে এসে বুঝে নেবেন। বাকি এর ডিটেলস কি, কবে নাম নথিভুক্ত করবেন, সমস্ত আমাদের ছেলেরা জানিয়ে দেবে। ধন্যবাদ।
ট্র্যাকই দিতে পারে আমাদের।
থেকে শুরু করেছিল, আমার বাবা শুরু করেছিলেন, এমডি লোকমান হোসেন, একটা রিটেল দোকানের মধ্য দিয়ে 1990 সালে মুর্শিদাবাদের সালার গ্রামে। তো সেখান থেকে আমাদের পথ চলা শুরু। তো সেই ব্যবসাটা আমাদের ডিস্ট্রিবিউশন রূপান্তরিত হয়। আফটার কোভিড আমরা ফিল করি মার্কেটে যে আমরাও কিছু করতে চাই, শুধু বিজনেস নয়, কিছু কর্মসংস্থানও তৈরি হবে, কিছু কম পয়সাতে মার্কেটে ভালো প্রোডাক্ট দিতে পারবো সাধারণ মানুষকে। সেই সমস্ত কথা চিন্তাভাবনা করেই আমরা এটা শুরু করেছি। আমাদের ব্র্যান্ড নেম টপ ট্র্যাক বলতে আমরা টপ জিনিসটা আমরা সবাই জানি যে আমরা সবাই টপে থাকতে চাই, আর ট্র্যাকটাও সঠিক হওয়া প্রয়োজন আছে। তো টপ ট্র্যাকের মেন উদ্দেশ্যটা হচ্ছে ওটাই যে আমরা সঠিক পথে উচ্চতার সাথে থাকব। তো এই টপ ট্র্যাক ব্র্যান্ডটা সেই উদ্দেশ্য নিয়ে আমরা বানিয়েছিলাম। কলকাতা আমাদের নয়াবাদে অফিস আছে, আর আমাদের মেন হেড কলকাতাতে নয়াবাদে কর্পোরেট অফিস আছে, হেড অফিস হচ্ছে আমাদের মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ সালার। আমাদের মানে যে কোনো, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের অ্যাড্রেস আছে, যে কোনো অ্যাড্রেসেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে ব্যবসা করার জন্য।